কথায় আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। মানিকগঞ্জের জান্না বাজারেই টাকা উড়ার সেই অ্যাপসটি বন্ধ হয়ে গেছে।
অ্যাপস বন্ধ আর কি, হ্যাঁ পলাইছে।
না, অ্যাপসে যাওয়া যায় না।
প্রায় 1.5 মাস হয়ে গেল অ্যাপস আর চলছে না।
মাস দেড়েক আগে এটা বন্ধ হয়ে গেছে গা। হয়তো এটাই আমরা আইডি খুলছিলাম, মানুষের দেখা দিহি হয়তো কিছু পয়সা লাভ পাইছি, কতজনে লাভ পায় নাই, এরকমভাবে এটা বন্ধ হয়ে গেছে গা।
লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে উধাও হয়ে গেছে এই অবৈধ ব্যবসার মূল হোতা আলমগীর।
অনেক টাকা পয়সা নিয়ে গেছে।
ভুয়া একটি অ্যাপস খুলে সেখানে 35,000, 10,000 এবং আরও বিভিন্ন অঙ্কের টাকা ঢুকিয়ে সেখান থেকে প্রতিদিনই টাকা পেতেন অনেকেই।
মসজিদ পীর সাহেবের ছেলে আলমগীর ভাই জান্না বাজার আমার প্রলোভন দেখাইছে, মানে লোভ দেখাইছে, 4,05,000 টাকা দিয়ে ধরলে প্রতিদিন 15,000 টাকা পাওয়া যাবো।
এই লোভে পড়ে অনেকেই সেখানে বিনিয়োগ করেছেন।
এমএ পাস করে 15 লাখ টাকা খরচ করে চাকরি নিছে, সেই লোক যায় আপনার চাকরি বেতন পায় 15-20 হাজার টাকা, আর 35,000 টাকা খরচ করে প্রতিদিন 1260 টাকা টেহা হয় কত মাসে? আপনি চিন্তা ভাবনা করছেন নি, মানুষ করবো না কে?
কয়েক মাস কিছু টাকা পেলেও হঠাৎ করেই বন্ধ হয়ে যায় অ্যাপসটি।
তখন আমার এক কিস্তি দিয়ে আর বন্ধ করে দিয়েছে। আমার কষ্টের টাকা, আমি ভ্যান চালাই, ব্রয়লারের মুরগির টিপ দিই আমি। তখন আপনি হলো আমার আর টাকা পয়সা দিতেছে না, হ্যাঁ মানে পলাইছে আমার কষ্টের টাকা।
এরপর অফিসটিও বন্ধ হয়ে যায়, পলাতক হয়ে যায় এর মূল হোতা আলমগীর। পাশেই দেখতে পাচ্ছেন ভ্যান চালক বাবুল ভাই। 4,05,000 টাকা এই আলমগীরের হাতে তুলে দিয়েছিলেন তিনি। বলেছিলেন প্রতিদিন 15,000 করে টাকা পাওয়া যাবে। এক কিস্তি টাকা পাওয়ার পর আর টাকা পাননি। আলমগীরকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। এই বাবুলের মতো শত শত মানুষ আছে যারা আলমগীরের খপ্পরে পড়ে লক্ষ লক্ষ টাকা এই ভিপিএস জেট নামক অ্যাপসে ঢুকিয়েছেন।
ব্যক্তি টেহা পাইলে তুমি পাইলে না, তুমি আমার বিশ্বাসই করলা না। 2 মাস পরে যে হইলো 15,000 টাকা সুদি করে এনে 10,080 টাকা দায়টি খুলি।
তাদের কষ্ট এবং পরিশ্রমের কোটি কোটি টাকা নিয়ে আজ আলমগীর উধাও হয়েছেন।
35,000 15 টাকা করে অ্যাপস খুলে একটা মোটর সাইকেল তারে পুরস্কার দিছে।
বাজারের মতো একটি জায়গায় অফিস নিয়ে সাইনবোর্ড টাঙিয়ে মাসের পর মাস ধরে এই অবৈধ অ্যাপস দিয়ে লক্ষ লক্ষ টাকা কিভাবে হাতিয়ে নিলেন? সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই দায় এড়াতে পারেন কিনা সে বিষয়ে প্রশ্ন উঠেছে।